জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম সারাদিনের জন্য। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে জুড়ে থেকো। আর ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আবারও আজকে বলছি, ভিডিওটা আমার যদি ভালো না লাগে, যদি কোনো বলার থাকে আমাকে বলে দিও, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। তোমরা তো কিছুই বলো না। আমি অন্য অন্য দিদিরা ভিডিও করে বলে যে আমার ভিডিও এরকম সেরকম কিছু একটা মনে হলে আমাদেরকে জানাও, আমাকে জানাও। তো সেরকম আমি অনেকজনের ভিডিওতে বলি, দিদি এইভাবে করো ওইভাবে করো, বলে দিলে একটা মানে নিজের ভুলটা বোঝা যায়। সেরকম তোমাদেরকে বলছি, তোমরা কেউ আমাকে কোনোদিনও কিছুই বলো না, শুধু বলছো ভালো লাগছে ভালো লাগছে। তো ভালো লাগাটা কি মন থেকে বলছো নাকি একেবারে শুধু এমনি এমনিই বলছো? তো সেটা আমাকে একদিন কমেন্টের মাধ্যমে ভালো মতো তোমরা বলো যে তোমার ভিডিও সত্যি সত্যি ভালো লাগে। আর যদি ভিডিওটা কোনোখানে কিছু খারাপ লাগার বা কিছু আমি ঠিকঠাক মতো করতে না পারি, তো আমাকে একটুখানি কমেন্টের মধ্যে বলবে, জানাবে, তাহলে আমি ভিডিওটা কোনখানে কি তোমাদের ভালো লাগছে না সেটাকে আমি ঠিক করার চেষ্টা করব। তো ঠিক আছে, সারাদিনের ভিডিওটা জুড়ে থাকো। সারাদিনে তো অত কাজকর্ম তুলে ধরি না, সারাদিনে মেয়ে বউ মানুষদের কত কাজ, যারা ভিডিও করছো বা যারা দেখছো সবাই জানো।
तेरे बिना, तेरे बिना जिंदगी की
তো অত কাজ মানে কি একটু একটু করে হলেও মানে তুলে ধরলেও ভালো লাগবে।
यही है और भी कहानी।
কিন্তু আমার ফোন ধরার ক্যামেরাম্যান তো চলে যাবে দোকানে, আর আমি স্ট্যান্ড ওই যে এই কী বলে তোমার স্ট্যান্ডে ফোনটা দাও, আবার খোলো, আবার দাও, এরকম করে মানে অনেক সময় চলে যায়। যেহেতু একা সংসারে কাজ করতে লাগে, স্ট্যান্ডে ফোন রাখা, অন করা, অফ করা, এরকম করে না অনেকটা সময় নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি সেটা আমি মানে করতে পারতেছি না। কোনো কোনো সময় করতে হচ্ছে বাড়িতে না থাকলে, তো কি করব, ওই যে একা সংসারে একা কাজ করতে গেলে সময়টা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই জন্য ওই যখন যখন মানে দেখি একদম উপায় নেই, কেউ নেই বাড়িতে, তখন স্ট্যান্ডে ফোনটা দিয়ে কখনো কখনো ভিডিও করি। তো সকাল সকাল এই যে কাপড় কাচা ধোয়া, একবার কাপড় মেলে দিলাম আমি, ওটা হচ্ছে কালকের আগামীকাল চলে যাওয়া কালকের মানে কাপড় ধুয়ে মেলে দিয়েছি, সব সোয়েটার মোটা মোটা, সেগুলো শুকায়নি, ওগুলো সকালে মেললাম। এখনকারগুলো এই যে এখন কাপড় কাচে আবার এই যে এখন মেলছি। তো কি রোদ তো ওরকমই, সেরকম রোদ নেই, মানে কাপড় ধুইলে শুকাচ্ছে না, এখন 2 দিন লাগে যাচ্ছে কাপড় শুকাইতে শুকাইতে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থেকো। আর যেটুকুই শেয়ার করি ওইটুকু ভিডিওই ফুল ওয়াচ করে দেখো। আর ভিডিওটা শেষে সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগে। পারে না আসতে পারে। চায়ের পালা শেষ হলো, এখন রান্নার পালা, রান্না করব। কাটতে বসছি সবজি, ছোট্ট ছোট্ট নতুন আলুগুলো এনেছে। তো এগুলো আমি কবে থেকেই আমি আলুর দম বানাতে চাচ্ছি। তো ওই যে সিদ্ধ খাচ্ছি, ভাজা খাচ্ছি, এরকম করেই মানে খেয়ে খেয়ে আর মানে আলুর দম বানানো হচ্ছে না। তো আজকে ভাবছি আজকে আমি আলুর দম বানাবো। আর কি কি যে রান্না করবো কোনো ঠিকঠাক হয়নি। তো রান্নাটা শুধু বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর শাক করব। শাকটা বাছা হয়েছে, শাকটা ওই বেছে দিয়েছে, বাছে কুচে তারপর ধুয়ে আমাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এনে রাখছে। আর আমি এদিকে সবজি কাটতে বসছি, এদিকে আবার তারা ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো কি করব, রান্না বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটতে বসছি। তো রান্নাটাও তো কি বলে মানে সময়ের মধ্যেই সব কিছুরই দরকার, জ্বালার শেষ নেই। আলু সিদ্ধ ভাত হয়ে গিয়েছে, আর এখানে শাক বসিয়ে দিয়েছি। আর এটা খেয়ে এখন বেরিয়ে চলে যাবে দোকান, আর আমি পরে রান্না করব। একদম কচি কচি শাকটা। এদিকে তোমাদের দাদাভাই হাটে যাবে, দোকান নিয়ে যাবে, দোকানের জন্য রেডি করতেছে মালপত্র, ওই যে রেডি করতেছে, এখন যাবে, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে যাবে। তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া শেষে এই যে বিছানায় এসে বসলাম। বিছানায় এসে বসে একটা জিনিস নিয়ে নিয়েছি, টাইম পাই না, শীতকাল মানে হচ্ছে এই যে এটা পরবো, মানে কি পরে একটু রোদ্রে বসলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর অন্য সময় পরলে কি কি হয় তোমার, বসে একে মানে বসে টাইম দিতে হয় শুকার জন্য। তো হাতে পরলাম, হাতটা তার যেখানে সেখানে লাগবে না। তো পায়ে পরতে গেলে হচ্ছে তোমার ওই যে পরে একটুখানি মানে বসে শুকাতে হয়, হাওয়া যতক্ষণ হাওয়া মানে হাওয়াটা থাকে শুকিয়ে যায়। আর যদি এই যে পরে যদি আমি এখন একটু শুই বা মানে গায়ে কিছু কাপড় টাপড় লাগলেও উঠে যাবে। তো ভাবছি এখানে পরে নিলাম, পরবো এখানে বসে বসে, বিছানায় বসে বসে পরে তারপরে আমি এখন বাইরে গিয়ে একটু রোদ্রে বসবো, বসে এটাকে শুকিয়ে নেব। এটা হচ্ছে ফেভারিট কালার, গ্রিন কালার। আমার গলাটাও বসে গেছে। এই যে এক সপ্তাহ হলো বলছিলাম যে খুব ঠান্ডা সর্দি লেগেছিল, সেই ঠান্ডা সর্দির জন্য মানে গলাটা বসে গেছিলো একেবারে, খুবই আমার ঠান্ডা লেগেছিলো। তো সেটা গেল কোনো রকমে, কিন্তু ভাবিনি যে ভিডিও দিতে পারবো। তো আমি এর আগে শরীর খুব অসুস্থ হলে আমি ভিডিও বন্ধ করে দিতাম, ভিডিওই দিতে পারতাম না। অনেক ভিডিওতে বলেছি আমি যে আমার শরীর খুব খারাপ, ভিডিও দিতে পারছি না। তো এই কিছুদিন থেকে মানে ওই যে বলেছিলাম একদিনের ভিডিওতে যে এখন আর বলতে হয় না, অনেক বলেছি, অনেক বলেছি, বলে বলে হাঁপিয়ে গেছি আমার বরটাকে যে ভিডিও করে দাও, ভিডিও করে দাও, শরীর খারাপ হলে তো আমার ভিডিওই বন্ধ। তো আমি বলছি যে যতই শরীর খারাপ হোক, বেডে মানে কি তোমার হসপিটালের বিছানায় শুয়েও মানুষ ভিডিও দিচ্ছে, একদিনও অফ রাখে না। তো এই কথাটা বলাতে কাজে লাগছে, তো কথাটা বলাতেই মানে একদম অনেকটাই কাজে লাগছে। তো দেখি কি ঘুম থেকে উঠেই মানে ফোনটা অন করে। ও আমার সবসময় একসাথে উঠি না কখনো, কোনো কোনো দিন যদি মানে আমার একটু উঠতে লেট হয়ে যায় তখন আমি ওঠার সাথে সাথে ও ঘুম থেকে উঠে যায়। আর কোনো দিন প্রায় দিনে আমি অনেক তাড়াতাড়ি উঠি, তো একটু পরেই উঠে, ও উঠে আবার ক্যামেরা অন করে ভিডিও করা শুরু করে দেয়। তো এটা আমার অনেক উপকার হয়েছে। ওই জন্য এবার অনেক শরীর খারাপ ছিল, কিন্তু মানে ঠান্ডা লেগে খুব শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগে গলা বসে গেছিলো, ভয়েস দিতে পারছিলাম না। তো ভাবছি কি ভয়েসটা আমি নিজে নিজেই ডাউন শুনছি, কিন্তু তোমার ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করার পর দেখছি যে অতটা মানে গলাটা মানে সাউন্ডটা বসা বসা বোঝা যায় না। তো ওরকম করেই ভিডিও দিয়েছি। তো এবার একদিনও গ্যাপ যায়নি, আর না হলে তো আমার শরীরটা ঠিক না থাকলে আমি ভিডিওই দিতে পারি না। তো এই কথাটা বলাতে আবার অনেকটাই উপকার হয়েছে, আমাকে ভিডিও করে দেয়, তো আমি শুধু ভিডিওটা এডিট করে করে ছাড়ে দিই। তো আর কি বলবো, মানে এটাকে এখন পরে তারপরে যাবো রোদ্রে, রোদ্রে একটু শরীরটা গরম করব। রোদ, শরীরটা তো রোদের দরকার, রোদের প্রয়োজন, ডেলি দিন একটু করে রোদ্রে বসতে হয়। তো এখানে পরে টরে যাবো এখন রোদ্রে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে শেষ করছি। সন্ধেবেলাটা না ক্যামেরা ধরার মানুষ নেই, আর রাত্রে তো অত রাত পর্যন্ত আর ভিডিও নিয়ে যাই না। রাত্রে মানে ঠান্ডার জন্য আর রাত্রে ভিডিও করতে ইচ্ছে করে না।
মনে হচ্ছে কি খেয়ে দিয়ে মানে কম্বলের ভিতরে বসেই থাকি, গল্পই করি, যা করি কম্বলের ভিতরেই থাকি, আর মানে অন্য কিছু করতে ইচ্ছে করে না। সন্ধ্যের পরেই মানে যে কম্বল নিয়ে বসে থাকি, টিভি দেখি, মোবাইল দেখি, ভিডিও এডিট করি, অনেক কাজ করি কম্বলের ভিতরে করি। আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে অনেক ঠান্ডা পড়ে গেছে, তোমাদের কোন দিকে কেমন জানি না, আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে অনেক ঠান্ডা পড়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওতে নতুন দিনে নতুন সকালে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো ঠিক আছে।